আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আবারও। আপনারা হয়তো ভাইকে দেখে আপনারা অনেক সময় চিনতে পারছেন, এর আগে আমরা আমাদের আমাদের পেজে আসলে ভাইকে নিয়ে আমরা পোস্ট করছিলাম। উনি আমাদের কাছে আসলে সোনি এ সেভেন সি নিয়েছিলেন। তো বরাবরের মতো আজকে আমাদের সাথে আবারও আসছেন নতুন একটা লেন্স কিনতে। সেভেন আর্টিসানের thirty five one point eight অ্যাপারচারের লেন্সটা মোটামুটি বাংলাদেশে ইউজ পরিমাণ কম বাজেটের ভিতরে হোয়াইট লেন্স কিন্তু যারা খুঁজতেছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। তো সেই প্রেক্ষিতে ভাইও কিন্তু আমাদের শপে চলে আসছে। আমরা ভাইয়ের পরিচয় আবার নতুন করে শুনবো যে আসলে ভাই আমাদের কাছ থেকে বডিটা নিলেন, নিয়ে এখন কেমন আসলে পারফরমেন্স পাচ্ছে। যেহেতু প্রথম দিন উনি অনেক মানে অনেক কনফিউজে ছিলেন, আজকে কেমন কেমন পাচ্ছে আসলে এটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
একটু সামনে তাকায়, হ্যাঁ সামনে তাকায় একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি ভাই বলেন।
আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ কিবরিয়া হোসেন হাসু।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
বাসা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানা।
ভাইয়া কিছু মনে না করলে আপনাকে একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে মানুষের কিন্তু মানে মেন্টালিটি এমন তৈরি হয়ে হয়ে গেছে, মানুষ আসলে ক্যামেরা কিনতে গেলেই মানুষ চিন্তা ভাবনা করে যে আসলে ঢাকায় যেতে হবে, বা ঢাকায় ছাড়া অন্য কোথাও আসলে সে অরিজিনাল জিনিসটা পাবে না, বা ঢাকায় ছাড়া আসলে সে ভালো প্রাইসে পাবে না। তো যেহেতু আপনারা আপনি আমাদের কাছ থেকে ক্যামেরা নিয়ে গেছেন, তো আসলে আপনার এখন মানে কেমন লাগতেছে, ঢাকা ঢাকার থেকে সেম প্রাইসে পাইছেন কিনা বা সেম প্রোডাক্টটা পাইছেন কিনা?
জি
যেহেতু আপনি প্রায় এক দেড় মাস দুই মাস হলো নিয়ে নিছেন, প্রায় চালাইছেন যেহেতু ইভেন্টের সময়, তো আসলে আপনি যদি একটু বলতেন যে আসলে আপনার প্রাইস প্লাস এখন পর্যন্ত চালাচ্ছেন, আপনার এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করতেন।
ভাই, যারা ঢাকায় নেয় এবং আপনার এখানের মধ্যে কোনো পার্থক্য নাই।
আচ্ছা
মানুষ ঢাকায় যায়, ওটা ওনাদের ভুল ধারণা আসলে।
আচ্ছা, মানে প্রাইজের বিষয়টা
পার প্রাইস তো মোটামুটি সেম, বাইরে কোনো কিছু না যে ওইখানে থেকে এইখানে দুই চার হাজার বেশি বা এরকম কোনো কিছু না, সেম প্রাইস, সবাই নিতে পারে এখান থেকে।
সেম প্রাইস। আচ্ছা ভাই, একটা প্রশ্ন কথা জিজ্ঞেস করতাম, যেহেতু আমরা ঢাকার প্রাইসে আসলে আমরা প্রোডাক্টগুলো সেল করতেছি, সেক্ষেত্রে কি আমাদের প্রোডাক্টগুলোর কোনো কমতি আমরা রাখি নাকি অরিজিনাল প্রোডাক্টটা আসলে আমরা সেল করে থাকি?
না না, একদম অরিজিনাল তো ঢাকায় যেটা পাওয়া যাচ্ছে এখানেও ওইটাই।
আচ্ছা, আপনাদের শহর রংপুরেই কিন্তু সেম মানে প্রোডাক্টটাই আপনারা পাবেন এবং ঢাকার প্রাইসেই পাবেন। ভাই কিন্তু এক মাস থেকে দেড় মাস হইলে বড়িটা নিয়ে নিছেন, রানিং ইভেন্ট কিন্তু উনি করতেছেন। তো আজকে উনি আসছে আমাদের শপে আরও একটা লেন্স কিনতে, সেভেন আর্টিসান। তো মোটামুটি ভাই হুট করে আসলে এই লেন্সটা নেয়ার উদ্দেশ্য কি আপনার?
মানে ভাই এখানে বলতে দাম, এ, আমার একটু বাজেট প্রাইস কম ছিল।
প্রাইস, হ্যাঁ হ্যাঁ, মানে বাজেটের ভিতরে আর কি, বাজেটের ভিতরে আসলে সেরা একটা লেন্স যদি বলেন সেভেন আর্টিসানের thirty five one point eight অ্যাপারচারের এই লেন্সটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস।
সো যারা আপনারা নেবেন তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন, দেখে শুনে চেক করে কিন্তু নিতে পারবেন। ভাই আমাদের ফলোয়ার্সের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
যারা দেখতেছেন বা আমাকে চেনেন, অনেকে আছে আমার এলাকার, ভাইয়ের কাছে আসবেন, বিশ্বস্ত, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত, আপনারা আসতে পারেন।
আচ্ছা, চিনি, হ্যাঁ।
এবং যারা ভিডিওটা দেখবেন সবার প্রতি দাওয়াত রইল ভাইয়ের এখানে আসার জন্য।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। আর আপনারা যারা আসলে ক্যামেরা কিনবেন বা ক্যামেরার অ্যাক্সেসরিজ কিনবেন ভাবতেছেন, আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। একদম আমরা চেষ্টা করবো আমাদের জায়গা জায়গা থেকে বেস্ট একটা প্রাইস দেয় এবং ভালো একটা মানে অরিজিনাল একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।